কথাটা একটু শোনেন, মনে আঘাত নিয়েন না। দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বলেন, নাহানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কুজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কুজা করতে নিষেধ করেছেন। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ও নবীজি, কুজা কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যাখ্যা করে বললেন, কুজা মানে হলো মাথার দুই ধারে চুল একেবারে পাতলা করে কেটে সামনে চুলকে লম্বা করে দেওয়ার নাম হচ্ছে কুজা। দেড় হাজার বছর আগে রসুল যেভাবে ঘোষণা করলেন, আমার কাছে এখন বর্তমান দৃশ্য দেখে মনে হয় নবীজির সামনে শেষ জামানার দৃশ্যগুলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সচক্ষে তুলে ধরেছিলেন, ঠিক কিনা বলেন? এই জন্য কুজা করে চুল কাটা হারাম। যুবকরা কথা ভালো করে শোনেন, কুজা করে চুল কাটা হারাম, টাকনুর নিচে কাপড় পরা হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আমি আপনাকে বলবো না আপনি প্যান্ট পরবেন না, শার্ট গায়ে দিবেন না, প্যান্ট শার্ট পরা হারাম, আল্লাহর কসমে কোনোদিন বলবো না। কারণ প্যান্ট শার্ট পরা জায়েজ আছে, বৈধ আছে, এটা হারাম নয়। পোশাকের ক্ষেত্রে ইসলাম এমন কোনো পোশাক বলে নাই যে এটা তোমাকে পরতেই হবে, জুব্বা গায়ে দিতেই হবে, লম্বাল খাল্লা পরতেই হবে, এমন কোনো কোটেশন ইসলাম দেয় নাই। ইসলাম এতটুকুন দিয়ে দিয়েছে, তোমাকে ঢিলা ঢালা পোশাক পরতে হবে, তোমাকে শালীন পোশাক পরতে হবে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায় এমন পোশাক পরা যাবে না, এত পাতলা পোশাক পরা যাবে না যে ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে, এমন পোশাকও পরা যাবে না। কিন্তু আমাকে এতটুকুন মনে রাখতে হবে, এমন কোনো পোশাক কিংবা এমন কোনো পোশাক যদি ভিন্ন ধর্মের কারো আদর্শের সাথে মিলে যায়, ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় প্রতীক বহন করে, এমন কোনো পোশাক পরা আমার জন্য জায়েজ নাই, এটা আমার জন্য হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। টাকনুর নিচে যদি কোনো ব্যক্তি লুঙ্গি পরে, প্যান্ট পাজামা যাই পরুক না কেন, আল্লাহর কসম এটা হালাল না হারাম? সবাই বলেন, আরো জোরে বলেন। নামাজের সময় যেমন হারাম, নামাজের বাহিরেও ঠিক তেমনই হারাম। যদিও এদেশের সিস্টেম উল্টায় গেছে, শয়তান সব উল্টে দিয়েছে। জাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম। উচিত ছিল নারীরা পরবে টাকনুর নিচে, ঠিক কিনা? পুরুষরা পরবে টাকনুর উপরে। এখন সিস্টেম উল্টে গেছে, পুরুষরা নিচে নামতে নামতে একেবারে শেষরায় রাস্তা পরিষ্কার করে ফেলতেছে, আর মহিলারা শুধু উপরে উঠতেছে। জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? দেখুন, পশ্চিমারা নারী অধিকারের নামে নারীদেরকে যে কি ঠকান ঠকাইছে, ওদেরকে ভোগের পণ্য বানিয়েছে। ওরা নারীদেরকে হাফ প্যান্ট পরায়, কিন্তু পুরুষরা ফুল প্যান্ট পরে। কথা বলে না কেন? শীতের দিনেও মহিলারা দেখে হাফ প্যান্ট পরে। আচ্ছা, ওদের শীত লাগে না?
শীত তো লাগে, এরপরেও কেন পরে জানেন? ও যে ওদের কাছে ফ্যাশন, ওদেরকে বুঝিয়েছে এটা হচ্ছে আধুনিকতা। আধুনিকতার প্রলেপ দিয়ে লোভ দেখিয়ে মডার্ন, আধুনিক, এরপরে সুশীল, প্রগতিশীল, স্মার্ট, অতি অ্যাডভান্স শিখাতে শিখাতে বেচারা জামা কাপড় খুলে এখন শীতের মধ্যে মারতেছে। কথা বলতে হবে ঠিক কিনা? উচিত ছিল সে পুরা শরীর ঢেকে রাখবে, পুরুষরা টাকনুর উপরে রাখবে, সব উল্টায় গেছে। যুবকরা ভালো করে শোনেন, বিজ্ঞান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহ নিয়ে গবেষণা করেছে। বিজ্ঞান দেখেছে পুরুষ যদি এই টাকনুর নিচে কাপড় পরে তাহলে কি হবে শোনেন। টাকনুর নিচে কাপড় পরলে টাকনুর এখানে পুরুষের একটা হরমোন আছে, যেখানে রোদ্রের তাপমাত্রা এবং আলো বাতাস ঢুকাবার প্রয়োজন হয়। যদি কোনো পুরুষ সব সময় টাকনুর এই জায়গাটা ঢেকে রাখে তাহলে ধীরে ধীরে তার যৌবন শক্তি নষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বললেন পুরুষরা টাকনুর উপরেই কাপড় পরবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এখানে যারা এসেছেন, এত বড় কবিরা গুনাহ থেকে আমরা নিজেদের বাঁচাতে পারবো না ইনশাআল্লাহ? আজকের পর থেকে টাকনুর নিচে কোনো কাপড় থাকবে না। কারা কারা রাজি আছেন হাত দেখে এবার ইনশাআল্লাহ। আল্লাহ তুমি যুবক ভাইদেরকে আমল করার তৌফিক দান করো। হাত নামান। কুজা করা হালাল না হারাম? কুজা কাকে বলে? দুই পাশে ছোট করে মাঝখানে চুলটা লম্বা বানিয়ে ফেলা, এটার নতুন হারাম হয়েছে নাকি দেড় হাজার বছর আগে হারাম? দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন। সুতরাং যুবকেরা আজকের পর থেকে এই ধরনের হেয়ার স্টাইল চলবে না। বলে না ইনশাল্লাহ? আরো যদি বলেন ইনশাল্লাহ। ইদানিং আরেকটা মডেল বের হয়েছে, চুল তো পাতলা করেই ক্ষান্ত হয় নাই, বুরু সহ কাটছে, এখানেও কেটেছে, এরপর এরকম একটা দাগ দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। যুবকেরা সব হচ্ছে কুফুরি সংস্কৃতি। এই প্যান্ট পরেছে চোদ্দ জায়গায় সেরা, কয় যত সেরা তত নাকি দামি। কি আজীব তামাশা। যুবকেরা এগুলো সব বাদ দিতে হবে। আমাকে দেখেই যেন মনে হয় আমি একটা মুসলমানের সন্তান। পারবো না ইনশাআল্লাহ কালচার করতে? মুখের দাড়ি আমার জন্য কি অভিশাপ না অহংকার? আমার আনন্দ, দাড়ি আমার গৌরব। আমি পুরুষ, আমি মুসলমান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক। এখানে অসংখ্য যুবকরা বসে আছেন, মুখে দাড়ি নাই। যুবকেরা একটা বার কি চিন্তা করেছেন, আমি তো জানি না কোন জায়গায় আমার মৃত্যু হবে। আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, সড়ক দুর্ঘটনায় যদি প্রতিমধ্যে কেউ মারা যায়, চেহারা সুরত যদি মুসলমান মনে না হয়, তাহলে তাকে আগুনে পুড়বে নাকি কাফন দেবে? এটা নিয়ে বড় পেরেশান হয়ে যাবে মানুষ। চেক করার জিনিসপত্র খুঁজে পাবে না, তখন লুঙ্গি খুলবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সুতরাং মরার পরে এত বড় লাঞ্ছনা বেইজ্জত হওয়ার আগেই নিজের মধ্যে ইসলামকে আনয়ন করেন, আল্লাহ পাক মর্যাদা বাড়িয়ে দিবে।
ও আমার যুবক ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সকলেই মোহাব্বত করি, সকলেই ভালোবাসি, বেমেসাল মোহাব্বত আমরা করি। সেই ক্ষেত্রে সাহাবা একরাম আমাদের জন্য আদর্শ। তারা রসুলকে যেভাবে ভালোবেসেছেন সেইভাবে আমাদের ভালোবাসতে হবে। কারণ সাহাবা একরামের ইমানকে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক ইমানের মানদণ্ড বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যখন ইহুদিদেরকে বলা হয় ঈমান আনো তোমরা সেইভাবে যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে, যেভাবে লোকেরা ঈমান এনেছে, মানে সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো, তখন তারা বলে আনুমিনু কামা আমানাস সুফাহা, এই সমস্ত সাহাবীরা হচ্ছে বোকা, বোকারা যেভাবে ঈমান এনেছে আমরা কি তাদের মতো বোকা নাকি তাদের মতো ঈমান আমরা আনবো নাকি? যদি কোন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে পুঙ্খানুপুঙ্খানু ফলো করেছেন। রাফি' রাহমাতুল্লাহি আলাইহি থেকে তাবি তিনি ছিলেন, তার থেকে বর্ণিত একটা হাদিস। তিনি বলেন, আমি একদিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার ছাত্র তিনি ছিলেন, তিনি বলেন তার সাথে আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। এমন সময় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দূর থেকে নিজের কানের মধ্যে গানের আওয়াজ শুনতে পেলেন। গানের আওয়াজ শোনা মাত্র নিজের কানের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আঙ্গুল ঢুকাই দিলেন। আঙ্গুল ঢুকাই দিয়ে রাফ নাফে রহমাতুল্লাহি আলাইহিকে বলেন, আচ্ছা এখনো কি গানের আওয়াজ শোনা যায়? কিছু দূর হাঁটলেন তিনি, তিনি বলেন হ্যাঁ এখনো শোনা যায়। আর কিছু দূর হাঁটলেন, হাঁটার বলে এখনো শোনা যায়? তিনি বলেন না এখনো শোনা যায় না। এরপর তিনি কান থেকে আঙ্গুল বের করলেন, জিজ্ঞেস করলেন আপনি কেন এটা করলেন? আপনি তো গান বাজান নাই, গান আপনি শুনতেছেন না, অন্য কোথাও বাজতেছে। তিনি বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আমি একদিন রসুলের সাথে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, রসুলের কানে যখন আওয়াজ আসলো, আল্লাহর নবী ঠিক এভাবে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিলেন। চিল্লা এখন আল্লাহু আকবার। যুবকেরা, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করেছেন। সুতরাং আমরাও যদি কিয়ামতে নবীজি শাফাআত চাই, নবীজির হাতে হাউজে কাউসার পান করতে চাই, জমিনের মধ্যে যতদিন আমরা বেঁচে থাকবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে হুবহু অনুসরণ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে গিয়ে আদায় করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। সুদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, ঘুষের সাথে থাকবে না, মিথ্যা কথা বলা চলবে না, ইসলাম ও মুসলমানদের স্বার্থে আঘাত হানে এমন কোনো কাজও করা যাবে না, এমনকি বেঈমান মুনাফিকদের সাথে হৃদয়ের সম্পর্ক রাখা যাবে না। মোহাব্বত রাখবেন আলেম ওলামাদের সাথে ইনশাআল্লাহ বলেন।